আজকের গল্প এক টাকার অহংকার। এক মাতাল পুকুর পাড় দিয়ে টলতে টলতে যাওয়ার সময় তার পকেট থেকে এক টাকার একটি চকচকে কয়েন গড়িয়ে পড়ে ব্যাঙের সামনে। এক টাকায় নিজেকে রাজা ভেবে ব্যাঙ অহংকারে মাছ কাঁকড়াদের সঙ্গে কথা বলা বন্ধ করে দেয়। সেভাবে টাকা থাকলেই সব পাওয়া যায়, আর সকলেই তার চেয়ে ছোট। একদিন ব্যাঙ এক টাকার গর্বে হাতিকে লাথি মেরে বলে, আমি এখন বড় লোক। কচ্ছপ দেখে বলে, অহংকার পতনের মূল। কিন্তু ব্যাঙ ব্যঙ্গ করে তার ধীর গতিকে। পরদিন সেই একই হাতি পুকুর পাড়ে আসে আর ব্যাঙ আবার লাথি মারতে লাফ দেয়। ভুল করে হাতির পায়ের নিচে পড়ে যায়, ভেঙে যায় তার একটি পা। ব্যথায় কাতর ব্যাঙকে দেখে কচ্ছপ এগিয়ে আসে, পিঠে করে পুকুরে নিয়ে যায়। একটি পাতা থেকে বানানো প্রাকৃতিক ওষুধ ব্যাঙের পায়ে লাগিয়ে দেয় সে। ব্যাঙ কাঁদতে কাঁদতে বলে, আমি ভুল করেছিলাম, টাকা দিয়ে বন্ধু কেনা যায় না। সে মাথা নিচু করে কচ্ছপকে জড়িয়ে ধরে বুঝতে পারে বন্ধুত্ব আর বিনয়ই বড় সম্পদ। অহংকার টাকায় জন্ম নিলেও পতন নিশ্চিত করে।